পঞ্চবৌদ্ধ জাতি মানে এটা তৈরি করে আর কি।
তাছাড়া মানে বুদ্ধ ইয়া প্রধান প্রধান শিষ্য
হ্যাঁ, এই জুরাছড়ি বৌদ্ধ মন্দিরের মধ্যে সুবলং শাখা বনবিহার পঞ্চবৌদ্ধ জাতি তৈরি করার জন্য এখানে নির্মাণাধীন নির্মাণাধীন পঞ্চবৌদ্ধ জাতি সুবলং শাখা বনবিহার জুরাছড়ি,
ইয়ানো লাগিব হয় এক বছর লাগিব।
রূপালী চাংমা, যুবকমা, মধ্য বালুখালী, ব্যানার সৌজন্য। এখানে পঞ্চবৌদ্ধ ককুসন্ধ, কোনাগমন, কশ্যপ, গৌতম বুদ্ধ, আর্যমিত্র বুদ্ধ, এই পঞ্চবুদ্ধের নামে এখানে জাতি হবে। দেখুন এখনও নির্মিতব্য, আরও বছর দু বছর লাগবে। অনেকে এখানে এই দান কার্যে অংশগ্রহণ যারা করতে চান তারা করতে পারেন। এটা হলো জুরাছড়ি এই বৌদ্ধ বিহারের এই তীর্থভূমি নামে খ্যাত দক্ষিণ এশিয়ার এই তৃতীয় বৃহত্তম বৌদ্ধমূর্তি এখানে নির্মাণ করা হয়েছে। এই এখানে আরও বিভিন্ন ধরনের এখানে কার্যক্রম চলমান আছে। তো এখানে যারা আসতে চান আসতে পারবেন, যোগাযোগ করে ফোন করবেন, ডেসক্রিপশনে ফোন নম্বর দেওয়া থাকবে। আর হলো এখানে হলো এটা নতুন জাতি নির্মাণ করা হচ্ছে, এখানে এখানেও দান করতে পারবেন। আমাদের এই যে দলকুমার চাকমা দাদা আছে, সঞ্জীব চাকমা দাদা আছে এখানে। তো আমরাও যতটুকু পারছি আমরা দান করছি, সামান্য কিছু অংশগ্রহণ করছি এবং আপনারাও করবেন এবং এই ধর্মের জন্য কিছু একটা অবদান রেখে যাবেন। এখানে এই পুণ্যময় স্মৃতি, এখানে দেখুন প্রচুর পুণ্যার্থী বড়ুয়া সম্প্রদায় দেখা যাচ্ছে এখন প্রচুর, এখনও প্রায় একশো জন মতো আছে ভিতরে। এবং দূর থেকে দূরবর্তী থেকে অনেক মানুষ এখানে আসতেছে দেখার জন্য। এই বোট পাড়ি দিয়ে, সমুদ্র লেক পাড়ি দিয়ে, রাঙামাটি হয়ে এখানে আসতেছে এই পুণ্যভূমি তীর্থভূমিতে। এই তো শেষবারের মতো বিদায় নিচ্ছি। এটা হলো পঞ্চ, এটা হলো সপ্ত স্বর্গ, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে এটা সাতটা স্বর্গ নিয়ে এখানে নির্মিত করা হয়েছে। এটাকে বলা হচ্ছে সপ্ত স্বর্গ। দাদু, এটার নাম কি যে দাদু?